দর্শক, এ কি হলো দেশি পেঁয়াজের বাজার, কোনোভাবেই যেন পরিবর্তন হচ্ছে না দেশি পেঁয়াজের দাম। দর্শক, 29শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার অবস্থান করছে দর্শক পাবনার ঐতিহ্যবাহী হাট। দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি হাট। গতটা থেকে একটু মোটামুটি এটা সকাল বাজার কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো। চাষি ভাইদের সাথে কথা হলে দর্শক সঙ্গেই থাকুন।
আর গায়ের বাইরে আপনারা
দর্শক, শেষ প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন।
আর চোর ধরা পড়লে পরে চোরের গুণে হবে, কোনো চোর থাকবে না। ধরা পড়লে যে শহীদ হতে হবে তার কঠিন।
ভাইজান, কি অবস্থা, কেমন আছেন? তো কয় মণ পেঁয়াজ আনছেন?
6 মণ।
6 মণ। আর এটা কি জাতের পেঁয়াজ? তো ব্যাপারে বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
35-36 টাকা।
35-36 বলতেছে। দর্শক, এটা একটু মিডিয়াম কোয়ালিটি আছে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কয় মণ পেঁয়াজ আনছেন আজকে? কয় মণ পেঁয়াজ আনছেন?
6 মণ।
6 মণ। আর এটা কি জাতের পেঁয়াজ কাকা?
হ্যাঁ,
এটা কি জাতের পেঁয়াজ?
কিন
কিংস। দর্শক, এটা কিন্তু কিংস পেঁয়াজ। তো কিংস পেঁয়াজের বাজার অবস্থা কেমন?
600, 700, 800 এরকম।
সর্বোচ্চ 3700 বলছে ব্যাপারী। তো আপনি বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা আপনি এখন বিক্রি করছেন কত হলে?
এখন বিক্রি কত করে পারবো না পারবো বলা যাচ্ছে না,
হ্যাঁ, এখন বাজার অবস্থা দেখে বিক্রি করা লাগতেছে।
বাজারের অবস্থা বুঝি বেচা লাগে।
কাকা কি অবস্থা, কেমন আছেন? তো কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
70 কেজি আনছি।
70 কেজি। কাকা দেশি পেঁয়াজ এটা, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ এটা, কোয়ালিটি ভালো আছে। তো ব্যাপারী এখন পর্যন্ত কত বলছে? সর্বোচ্চ 3900 সর্বোচ্চ বলছে। মোটামুটি দর্শক একটু সাইজ ভালো আছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত এখন? 4200 চাচ্ছেন, বাজার অবস্থা দেখে এর মধ্যে বেচা কিনা করছেন। দর্শক একটু মিডিয়াম কোয়ালিটি দেয় দেশি পেঁয়াজ। আর তারপরে দেশি পেঁয়াজ কাকা, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ। ব্যাপারে কত বলছে দাম এখন মতো?
3800 টাকা বাজার।
38 বলছে। দেশি পেঁয়াজ, তাই না?
জি, দেশি।
হ্যাঁ, তারপরে দেশি পেঁয়াজ। তো আপনি চাচ্ছেন কত বা বাজার অবস্থা দেখে এখন দিচ্ছেন কত হইলে?
3800, 3900 এরকমই আর কি।
3839 হলে বিক্রি করছেন এখন বাজার অবস্থা দেখে।
আর কাকা বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ,
আর কত বিক্রি করলেন?
800।
3800। আর কয় মণ আনছিলেন পেঁয়াজ?
70 কেজি।
70 কেজি।
এত সোমবারে এত।
দর্শক কোনো পরিবর্তন নেই দেশি পেঁয়াজের বাজার দাম। তবে দর্শক আজকে যেটা এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু দর্শক 38-39 সর্বোচ্চ বিক্রি হচ্ছে এবং যেটা নিম্ন কোয়ালিটির 70-37 এবং পেঁয়াজের কোয়ালিটি বুঝে দাম বিক্রি হচ্ছে। দর্শক এই ছিল এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই দর্শক আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।